Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
দেশের চলমান করোনা প্রেক্ষাপটে ভালো নেই ফুটবলের দুই ক্ষুদে জাদুকর গোলাম রাব্বী খান ও গোলাম রাফি খান। দুই হাজার সতেরো সালে গোলাম রাব্বী খান ফিফার আমন্ত্রণে এবং বাফুফের মাধ্যমে রাশিয়ার মাঠে বিশ্বকাপের ফেস্টিভ্যাল গেমসে অংশ নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা বহন করেছিল। সেই টুর্নামেন্টে পাঁচ গোল করে দেশের সম্মান উজ্জ্বল করেছিল কিশোর এই ফুটবলার। এর এক বছর পর বিশ্বকাপের কনফেডারেশন কাপে অংশ নেয় তারই অনুজ গোলাম রাফি খান। রাফি খান কনফেডারেশন কাপের সেমিফাইনালে হ্যাটট্রিক সহ ছয় গোল করে বিশ্বের দরবারে বাংলাদেশকে গৌরবান্বিত করে। পরপর দুই ভাই দুই দফা বিশ্বকাপের মাঠ কাঁপিয়ে দেশের সম্মান বয়ে আনলো। সেই সাফল্য শেষ করে ফেরার পর হতে অদ্যাবধি দুই ভাইয়ের কোনো খোঁজ নেয়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বাফুফে সহ ক্রীড়াঙ্গনের সংশ্লিষ্টরাও। বাফুফের দায়িত্বহীন কর্মকর্তাদের চরম গাফিলতির কারণে বছরের পর বছর এভাবেই ধ্বংসলীলায় অবতীর্ণ হচ্ছে গোলাম রাব্বী খান ও গোলাম রাফি খানের মতো অসাধারণ প্রতিভাধররা। যে কারণে বাংলাদেশের ফুটবলের সাফল্য অঙ্কুরেই ঝরে যাওয়ার মতো অবস্থা হয়ে থাকে প্রতি বছর। গোলাম রাব্বী খান ও গোলাম রাফি খানের বর্তমান চালচিত্র নিয়ে শাকির আহমেদ বাপ্পির ক্যামেরায় আজমির আহমেদ সৌরভের একটি বিশেষ প্রতিবেদন।
ফুটবল একসময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ছিল, তবে কালের বিবর্তনে এই খেলাটি বর্তমানে আর জনপ্রিয়তা প্রসার করতে পারেনি। একসময় সেই মোহামেডান আবাহনী খেলার সময় এদেশে অনেক উৎসব হতো, কালের বিবর্তনে সেই উৎসব এখন আর হয় না। ফুটবলে এই ধসের একমাত্র কারণ হতে পারে সরকার যাদের এই দায়িত্ব দিয়েছেন তাদের ব্যর্থতা এবং গাফিলতি। তবে ফুটবলের এই জৌলুস যেন আবার ফিরে আসে তার জন্য সরকারের প্রয়োজন দক্ষ ক্রীড়া সংগঠকের হাতে দায়িত্ব ন্যস্ত করা, যাতে দক্ষ সংগঠকের মাধ্যমে এই দেশের ফুটবল আবার উজ্জীবিত হয়ে ওঠে। এমনটাই প্রত্যাশা ফুটবল প্রেমীদের। দর্শক, এখন আমরা কথা বলবো ফুটবল বিশ্বকাপে সেই অংশ নেওয়া সেই জাদুকরী দুই ফুটবলার গোলাম রাফি খান এবং গোলাম রাব্বি খানের সাথে। আমরা এখন কথা বলবো গোলাম রাব্বি খানের সাথে, এই করোনা পরিস্থিতিতে তারা কিভাবে জীবনযাপন করছে তা নিয়ে।
আমরা এখন করোনা পরিস্থিতিতে মোটামুটি ভালো না।
খেলোয়াড়দের জন্য এখন কোনো সুযোগ সুবিধা আছে কিনা, সব মিলিয়ে আপনাদের জীবনযাপন কেমন কাটছে?
আমরা এখন শামসুল হুদা ফুটবল একাডেমিতে আছি, প্রায় ছয় মাস এক বছর হয়েছে এখন আছি শামসুল হুদা ফুটবল একাডেমিতে। আমরা খুব সুনামযোগ্য নাম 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 করা এক ক্লাব, ঠিক আছে। আমরা এখন বর্তমানে এই একাডেমিতে রয়ে আছি। এখানে খুব ভালো ভালো প্লেয়ার আছে, এখান থেকে আমাদের ভালো ভালো প্লেয়ার বড় হচ্ছে। আমরা এখন বর্তমানে শামসুল হুদা ফুটবল একাডেমিতে আছি। ওখানকার মারুফ স্যার আমাদের চিফ কোচ, টনি স্যার সদস্য সচিব, আর ইমাউ স্যার সহকারী কোচ, আমাদের খুব ভালো প্রশিক্ষণ দেয়। আমরা যদি শামসুল হুদা একাডেমিতে এখন যদি না থাকতাম তো আমাদের এখন ফিউচারটা বলতে পারতাম, নাহলে ভবিষ্যৎ হারিয়ে যেতাম আমরা। আমাদের দিনকাল এখন মোটামুটি ভালো মতন খাবার পাই, কিন্তু বল পাই না, বল, হুস, অ্যাংলেট এগুলো পাই না।
ফুটবলের এই প্র্যাকটিসের জন্য আপনাদের কোন কোন সমস্যাগুলো বেশি জটিল হয়ে পড়েছে?
ফুটবল জটিল হয়ে পড়েছে, যেটা হচ্ছে বল, হুস, বুট, অ্যাংলেট, জার্সি, পেন। এখন আমরা খুব খুব আর কি বাজে পরিস্থিতিতে আছি আমরা, এগুলো পাচ্ছি না আমরা।
উপজেলা পর্যায়ে তো বড় বড় খেলোয়াড়দের জন্য এসব প্রযোজ্য থাকে, সেখানে কি আপনারা যোগাযোগ করেছেন?
উপজেলা ক্রীড়া সংস্থা তো আমরা এখন কিছুই পাই নাই, বল, হুস, জার্সি, পেন।
যোগাযোগ করেছিলেন সেখানে?
হ্যাঁ, আমরা এখন রেগুলার যোগাযোগ করি সব জায়গায়, কিন্তু আমরা তারা থেকে কিছুই পাই না।
তারা এখন কি বলে?
উপজেলা ক্রীড়া সংস্থা আছে কিনা তা আমরা জানি না।
এখন কথা বলবো গোলাম রাব্বি খানের ছোট ভাই গোলাম রাফি খানের সাথে। উনি দুই হাজার আঠারো সাল রাশিয়া বিশ্বকাপে ফেস্টিভ্যাল গেমসে অংশগ্রহণ করেন এবং এক ম্যাচে হ্যাটট্রিক সহ তিন ম্যাচে ছয়টি গোল করেন।
আসসালামু আলাইকুম। আমি দু হাজার আঠারো সালে ফেস্টিভ্যাল খেলতে রাশিয়াতে গিয়েছিলাম, বাংলাদেশ থেকে একজনের সুযোগ পেয়েছিল, আমি গোলাম রাফি খান। আর ওইদিকে দু হাজার আঠারো সালে বিশ্বকাপে আমি সুযোগ পেয়েছিলাম ফেস্টিভ্যাল খেলার জন্য। আমি এক ম্যাচে হ্যাটট্রিক সহ তিন ম্যাচে ছয় গোল করেছিলাম এবং আমি ওদিক থেকে অনেক ভালো কিছু শিখেছি এবং রাশিয়া ঘুরেছি।
বিশ্বকাপে ফেস্টিভ্যাল গেমসে অংশগ্রহণ করার খেলোয়াড় হিসেবে সরকারের পক্ষ থেকে কি কি সহযোগিতা পেয়েছেন?
সরকার, আমরা দুই ভাই সরকার থেকে কিছু সহযোগিতা পাই নাই, যদিও সরকার যাদের উপরে দায়িত্ব দিয়েছে তারা কিছু করতে পারে নাই আমাদেরকে নিয়ে। আমার বাবার আমার বাবার এখন আমার বাবা অনেক আমার বাবা দায়িত্ব নিয়ে আমার আমাদের দুইবারকে যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে পাঠিয়ে দিয়েছে। আমরা সহযোগিতা পেলে আমরা বাংলাদেশের কিছু অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ। দেশের জন্য আমরা বড় ফুটবলার হতে পারবো, আমরা দেশের জন্য বড় বড় কোনো সম্মান নিয়ে আসতে পারবো।
এই করোনা পরিস্থিতিতে তোমাদের দিনকাল কেমন কাটাচ্ছে?
আমরা করোনা পরিস্থিতিতে অনেক খারাপ অবস্থায় আছি। আমাদের যা ওই যে প্র্যাকটিস করিয়ে দিই, বাসায় ফিজিক্যাল ফিটনেসটা রাখিয়ে দিই, কিন্তু শামসুল হুদা ফুটবল একাডেমি খোলার পরে আমরা ওদিকে চলে যাবো। শামসুল হুদা একাডেমি বন্ধ, এখন আমরা কিছুই করতে পারতাছি না। এই যে মদনগঞ্জে, নারায়ণগঞ্জ মদনগঞ্জে আসার পর আমরা এত ফিটনেস ট্রেনিংটা করতে পারতাছি না।
আমরা এখন কথা বলবো গোলাম রাব্বি খান এবং গোলাম রাফি খানের গর্বিত পিতা মোহাম্মদ রতন খানের সাথে।
সালাম আলাইকুম।
আমি আপনাদের সবাইকে সালাম জানাই এবং আপনাকে সবার দোয়া কামনা করি। আমি রাব্বি রাফির পিতা ঠিক আছি, কিন্তু আমার মতন বহুত Rabbi Rafi বাংলাদেশে আছে, এরা নানান জায়গার মধ্যে অবহেলিতভাবে রয়ে গেছে। তবে আমার সরকার বর্তমান জননেত্রী শেখ হাসিনা ম্যাডাম যদি বাংলাদেশের ফুটবল উন্নয়নের জন্য প্রত্যেকটা থানার মধ্যে এক একটা করে ফুটবল একাডেমি করে দেয়, তাইলে আমার মনে হয় এই গোলাম Rabbi Rafi তো দুই দুইবারে রাশিয়া গিয়ে খেলেছে, তাই এদের মতনই শত শত প্লেয়ার সারা বাংলাদেশে রয়ে গেছে। এগুলি আমাদের নেত্রী শেখ হাসিনা যদি একটুখানি চেষ্টা করে, তাহলে সবগুলি পোলাপাইন থানা লেভেলে একটা করে একাডেমি করে দিয়া যদি একাত্মতা করতে পারে, তাহলে আমরা মনে হয় সারা পৃথিবীর মধ্যে ফুটবল খেলার মধ্যে এক নম্বর থাকবো এবং সারা পৃথিবীর মেডেল আমাদের দেশে আসবো। আমরা পৃথিবীর মধ্যে ফুটবল খেলায় জয়লাভ করতে পারবো, এই আমার আশা। এবং আমি চাই যে আমার ছেলে দুইটার মতন অন্যান্য ছেলেরাও যাতে এরকম একটা খেলাধুলার সুযোগ পায়। আর এরা বেশিরভাগ ওই ফুটবল প্লেয়াররা নিম্ন পরিবারের পোলা পাইন, এরা কোনো উঁচু পরিবারের পোলা পাইন না। আমি দেখছি যে নিম্ন পরিবারের পোলা পাইন এরা খুব কষ্ট করে দেশের সম্মানের জন্য জান দিয়ে আইতাছে। বিনিময়।